কোন কোন বিশ্ববিদ্যালয়?
হ্যালো এভরিওয়ান, প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই অনেক ভালো আছো। আসলে আমি একটা বিষয় খুব লক্ষ্য করলাম, আমার কমেন্টে গুচ্ছ বিশ্ববিদ্যালয়ে যে সি ইউনিট আছে, সি ইউনিট নিয়ে আমি আসলে কোনো কথা বলি না, কিন্তু অনেককে অনেক বড় ভাইয়া বা মানে অনেক শিক্ষক এবং অনেক স্টুডেন্ট আমাকে খুব অনুরোধ করছে যে সি ইউনিট নিয়ে যেন আমি ভিডিও বানাই। হ্যাঁ, তো আসলে আমি আজকে সি ইউনিট নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো যারা আসলে আমাকেই বলতেছেন যে সি ইউনিট দিয়ে ভিডিও দেন না কেন, তাদের জন্য আজকের ভিডিওটা খুব ভালো করে দেখবেন ভিডিওটা। অবশ্যই সি ইউনিটে যত বিস্তারিত আছে আমি চেষ্টা করবো এই ভিডিওটা তোমাদের সম্পূর্ণ কি একদম মানে তোমাদের যত কনফিউশন আছে সব কনফিউশন কি দূর করে দেওয়ার জন্য। তো চলো কথা না বলে আমরা কাজ শুরু করে দিই, মানে আমরা ভিডিও শুরু করে দিই। প্রথমে আসি সি ইউনিটের জন্য কোন ইউনিভার্সিটি বেস্ট। গুচ্ছে কিন্তু অনেক ইউনিভার্সিটি আছে, তাই না? এখন সি ইউনিটের জন্য কোন কোন ইউনিভার্সিটিগুলো বেস্ট? সি ইউনিট মানে হচ্ছে কি? সি ইউনিট মানে হচ্ছে আমাদের বিজনেস যে ফ্যাকাল্টি আছে বিবিএ, সেইটা। এখন তোমাদের একটা কথা বলি, বিজনেস ফ্যাকাল্টির জন্য কিন্তু তোমার বিজ্ঞান প্রযুক্তি চাইতে যে জেনারেল ইউনিভার্সিটিগুলো আছে এগুলো কিন্তু মোটামুটি অনেক ভালো পর্যায়ে আছে, এটা তোমাদের মানতে হবে। হ্যাঁ, তো আমরা দেখি যে কোন কোন বিশ্ববিদ্যালয়গুলো আছে। প্রথমে বিজনেস ফ্যাকাল্টির জন্য অবশ্যই জগন্নাথ বিশ্ববিদ্যালয় অনেক ভালো, মোটামুটি জেনারেল ইউনিভার্সিটি। হ্যাঁ, তারপরে আছে ইসলামিক ইউনিভার্সিটি যেটা আছে আমাদের, তোমার ইসলামিক ইউনিভার্সিটি কিন্তু বিবিএ ডিপার্টমেন্টের জন্য অনেক ভালো এবং অনেক পুরাতন ইউনিভার্সিটি। ইসলামিক বিশ্ববিদ্যালয় যেটা আছে। খুলনা বিশ্ববিদ্যালয় তো কয় লাগবে না, খুলনা বিশ্ববিদ্যালয় বিবিএ ডিপার্টমেন্টে কয়েকটা সিট আছে, অনেক ভালো, একদম খুবই ভালো ডিপার্টমেন্ট খুলনা ইউনিভার্সিটি। হ্যাঁ, তারপরে আছে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় 4 নম্বরে। অনেকেই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের নাম দেখে খুব আশ্চর্য হচ্ছে, কিন্তু এটাই সত্য কথা। গত কয়েক বছর থেকে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় বিবিএ ডিপার্টমেন্ট আমার মনে হয় সারা বাংলাদেশে যতগুলো বিবিএ ডিপার্টমেন্ট আছে সব আছে ফার্স্ট এবং অনেক ভালো ডিপার্টমেন্ট, মানে খুব তাড়াতাড়ি বের হয়ে যাচ্ছে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় থেকে, খুব তাড়াতাড়ি বিবিএ শেষ করতেছে, 3 বছর 3.5 বছরে বিবিএ শেষ। তো এটা কিন্তু একটা খুব ভালো দিক এবং পড়াশোনা এবং স্টুডেন্টের বিবিএ যারা স্টুডেন্ট আছে তারা অনেক ভালো জায়গায়ও যাচ্ছে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় থেকে। গত করোনার পর থেকে কিন্তু অনেক ফাস্ট হয়েছে এবং কোনো ডিপার্টমেন্টের সেশন জট নেই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়। সায়েন্সের ডিপার্টমেন্টটাও ঠিক সেম গতিতেই আছে, যে খুব ফাস্ট, কোনো সেশন জট নাই। আমি আমার দেখা মতে, আমি যেহেতু বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট কম্পিউটার সায়েন্সের, আমি জাস্ট তোমাদের একটা উদাহরণ দিব, আমাদের একটা বড় ভাইয়ের উদাহরণ দিব। সেটা হচ্ছে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে আমাদের একটা বড় ভাই পড়ছিল বিবিএ ডিপার্টমেন্টে। ওনার সমসাময়িক ব্যাচ হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতেছে, সেটা হচ্ছে এগ্রিকালচার ডিপার্টমেন্ট, এগ্রিকালচার নিয়ে। ওই বড় ভাই মাস্টার্স কমপ্লিট করছে মনে হয় মেবি 1 বছর হয়ে গেছে, মাস্টার্স কমপ্লিট করে 1 বছর হয়েছে। ওনার যে ফ্রেন্ড আছে, ওনার ফ্রেন্ড এখনো অনার্সে কমপ্লিট করতে পারেনি, এটা রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে। অথচ ইনি এই যে বিসিএসটা হয়ে গেলো, এই বিসিএস দিল, তারপরে প্রাইমারি পরীক্ষা দিছে, তারপরে কিছুদিন আগে যে নিবন্ধন সেটা দিল, কিন্তু ওনার যে ফ্রেন্ড আছে একই সাথে কিন্তু ওরা পড়ছে, কিন্তু উনি কি ওখান থেকে এখন পর্যন্ত বের হইতে পারেনি রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে। তো যাই হোক, আমি কোনো বিশ্ববিদ্যালয় কোনো ছোট করে দেখবো না, জাস্ট আমি তোমাদের একটা এক্সাম্পল দিলাম। এবং তোমরা অনেকেই দেখবা বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে যে বিবিএ অথবা আর্টসের যে ডিপার্টমেন্টগুলো আছে সেগুলো কিন্তু অনেক ফাস্ট, এবং সায়েন্সের ডিপার্টমেন্টগুলো অনেক ফাস্ট। আমি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় নিয়ে যদি তোমাদের ইচ্ছা হয় যে আলাদা একটা ভিডিও দেবো, তাহলে তোমরা অবশ্যই আমাকে বলবা, আমি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় সম্পূর্ণ গাইডলাইন দিয়ে দেবো। মানে অনেকটা ভালো পর্যায়ে আছে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় বর্তমানে। তো যাই হোক, তারপরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় গেল। তারপর আসছে যে কুমিল্লা বিশ্ববিদ্যালয়, কুমিল্লা বিশ্ববিদ্যালয় বিবিএ ডিপার্টমেন্ট অনেক ভালো ডিপার্টমেন্ট, হ্যাঁ এটা আছে। তারপরে আছে কাজী নজরুল ইসলাম যে বিশ্ববিদ্যালয় আছে, এটা আছে তোমাদের আমাদের কুমিল্লা বিশ্ববিদ্যালয় পরে এদের অবস্থান। তারপরে আছে মৌলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এটা কিন্তু অনেক ভালো, সায়েন্সের জন্য ভালো এবং কি আর্টস কমার্সের জন্য মোটামুটি ভালো। মৌলানা ভাসানী কিন্তু অনেক ভালো বিশ্ববিদ্যালয়, হ্যাঁ। তারপর আছে যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এটা অনেক ভালো বিশ্ববিদ্যালয় একটা, সায়েন্সের জন্য তো এগুলো বিজ্ঞান প্রযুক্তি অনেক ভালো, কিন্তু কমার্সের জন্য ভালো। এখানে যে কয়েকটা সিট আছে কমার্সের জন্য অনেক ভালো সিট। তারপর আছে শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ফার্স্ট। তারপর আছে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এটা অনেক ভালো ভালো আছে। তারপর আছে বরিশাল বিশ্ববিদ্যালয়, এটা অনেক ভালো। বরিশাল বিশ্ববিদ্যালয় কিন্তু অনেকটা ভালো পজিশনে আছে আর কি, হ্যাঁ মোটামুটি। তারপরে আছে হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, কমার্সের ডিপার্টমেন্ট মোটামুটি আছে, ভালোই আছে। তারপর আছে পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, তারপর আছে পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। তারপরে যে বাকি যে ইউনিভার্সিটিগুলো আছে, বাকি ইউনিভার্সিটি বলতে আমি তোমাদের বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা বা এইরকম যে ইউনিভার্সিটিগুলো আছে তোমাদের, এই ইউনিভার্সিটিগুলোর কথা বলতেছি। আমি আসলে ওগুলো নতুন ইউনিভার্সিটি, তাই ওদেরকে নিয়ে আসলে রিভিউ দেওয়ার মতো কিছু নাই। তো সুতরাং ওই ইউনিভার্সিটিগুলো তোমার মানে আছে ভালো, কিন্তু এগুলো ইউনিভার্সিটির তুলনায় কি মোটামুটি একটু কম। এখন এই যে এখানে আমি প্রথম যে পাঁচটা দিচ্ছি, এই পাঁচটা ইউনিভার্সিটিতে কিন্তু বিবিএ ডিপার্টমেন্ট অনেক ভালো, খুবই ভালো ডিপার্টমেন্ট বিবিএ। এই পাঁচটা ইউনিভার্সিটিতে বিবিএ ডিপার্টমেন্ট আছে, এটা বিবিএ ডিপার্টমেন্ট কিন্তু খুবই ভালো। আর বাকি যে ইউনিভার্সিটিগুলো আছে, যেমন ধরো তোমার পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, সরি এটা তো না, কিশোরগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, সুনামগঞ্জ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পিরোজপুরে যেটা আছে, হ্যাঁ এই ইউনিভার্সিটিগুলো তোমরা আছে, কিন্তু এগুলো নতুন বিশ্ববিদ্যালয় তো তাই একটু সমস্যা আর কি। এখন এই পাঁচটা ইউনিভার্সিটি কিন্তু বিবিএ ডিপার্টমেন্ট অনেক ভালো। বিশেষ করে আমি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় থেকে তোমাদের ইনশিওর করতে পারি, যারা এই ডিপার্টমেন্টে বিবিএ ভর্তি হবে তাদের অনার্স শেষ করতে 3.5 বছরের মধ্যে তাদের অনার্স শেষ। সেশন যত দূরে থাক, সেশন জটের আগেই মানে 4 বছর আগেই তোমাদের অনার্স শেষ। অন্যান্য ইউনিভার্সিটি দেখবা যে ওদের অনার্স শেষ নাই তো তোমাদের অনার্স শেষ হয়ে গেছে। মানে এটা একদম তোমরা যারা বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়কে ভালো করে বুঝতেছো না তাদের জন্যই আমি বিশেষ করে বলতেছি, এখানকার বিবিএ ডিপার্টমেন্ট এবং আর্টসের ডিপার্টমেন্টগুলি এতটা ভালো বলার বাইরে। তাই যারা আসলে রংপুর বিভাগের আশেপাশে আসো তাদেরকে আমি অবশ্যই সাজেস্ট করব তারা খুলনা বিশ্ববিদ্যালয় বা ইসলামিক বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয় ভালো, কিন্তু বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় কিন্তু খারাপ না। ওর সম মানে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় আছে যে তোমার জগন্নাথ বিশ্ববিদ্যালয় বা ইসলামিক বিশ্ববিদ্যালয় সমমানে চলে গেছে বিবিএ ডিপার্টমেন্ট যেগুলো আছে, বিবিএ ডিপার্টমেন্টের সাবজেক্টগুলোর জন্য। তো আশা করি তোমরা বুঝতে পারছো। আসলে আমি তো সায়েন্সের স্টুডেন্ট, যারা ভিডিওটা দেখতেছো এটা হচ্ছে কমার্সের, তো সায়েন্সের স্টুডেন্টদের জন্য কমার্সের ভিডিও বানানোটা একটু খুব ডিফিকাল্ট, তাই না? অনেক থিসিস করে অনেক চিন্তা ভাবনা করে বানানো হয়। তো আমি অনেক চিন্তা ভাবনা করে তোমাদের জন্য এই ভিডিওটা বানাইলাম। আশা করি ভিডিওটা দেখে তোমরা খুব খুব উপকৃত হইছো। যারা আসলে আমার ভিডিওটা নতুন দেখতেছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং তোমার বন্ধুদের মাঝে আমার ভিডিওটাকে শেয়ার করে দিবা, যাতে আমার ভিডিওটা দেখে তোমার বন্ধুরা কি খুবই উপকৃত হয়। এবং তোমাদের কোন কোন বিষয়ের উপর ভিডিও লাগে অবশ্যই আমাকে কি কমেন্ট করে জানাবা তোমরা। আমি চেষ্টা করব তোমাদের ভিডিও, তোমরা যদি কমেন্ট করে না জানাইতে যে ভাইয়া আমাকে সি ইউনিটের জন্য একটা ভিডিও বানান, তাহলে সি ইউনিটের জন্য আমি কি ভিডিও বানাইতাম না। তা ঠিক আছে, আশা করি ভালো থাকো সবাই। ওকে, ঠিক আছে।